রাজসভা শুরু হতেই অমনি মুর্শিদাবাদ থেকে বার্তাবাহক এসে উপস্থিত। রাজামশাই বলে, এ কি, মুর্শিদাবাদ থেকে বার্তাবাহক এসেছে যে? বার্তাবাহক এসে বলে, রাজামশাই, নবাব বার্তা পাঠিয়েছেন। অমনি রাজামশাই বলে, দেখি আবার হঠাৎ করে এখন বার্তা পাঠালেন, কী ব্যাপার কী জানি। অমনি রাজামশাই নিয়ে বার্তাটা পড়তে থাকেন। ওদিকে বার্তাবাহক চলে যায়। আর রাজসভার সকল সদস্যরা অবাক হয়ে রাজামশাইয়ের দিকে তাকিয়ে থাকে, বলে কী ব্যাপার, কী জানি হঠাৎ করে আবার নবাব বার্তা পাঠিয়েছেন। তারপর সকলে জিজ্ঞেস করে রাজামশাই, তা ভালো কথা লেখা আছে না খারাপ কথা? রাজামশাই বলে, তোমাদের ভয়ের কোনো কারণ নেই, নবাব তাদের বিবাহ বার্ষিকীর উপলক্ষে আমাদের সমস্ত প্রজাদের এমনকি সভাসদের নিমন্ত্রণ করেছেন। বলে, তাই নাকি রাজামশাই? গোপাল বলে, নিমন্ত্রণ মানেই তো ভুরিভোজ রাজামশাই। রাজামশাই বলে, হ্যাঁ তাই তো গোপাল, সমস্ত প্রজা তাদেরও বলেছে। তারপর সকলেই খুশি হয়ে যায়। রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে গোপাল বাড়ি ফিরে গিয়ে অমনি ব্যায়াম করা শুরু করে দেয়। একবার ওঠে, একবার বসে, একবার আবার বসে ওঠে, এরূপ করে থাকে। গোপালের গিন্নি বলে, এ কী গো, কী শুরু করলে তুমি? গোপাল বলে, গিন্নি তুমি তাড়াতাড়ি করে আমার জন্য কচি কচি শশা নিয়ে এসো। এসছো কি খেতে? বলে, সে তো নিয়ে এসেছি, কিন্তু তুমি ওগুলো কী করছো? বলে, গিন্নি তুমিও লেগে পড়ো আমার সাথে ব্যায়াম করায়, কারণ না ব্যায়াম করলে যে ওখানে আমরা নবাবের বিবাহ বার্ষিকীর উপলক্ষে গিয়ে যে ভালো মন্দ খেতে পারবো না। আজ থেকে ব্যায়াম করা শুরু করে দাও, তোমাদের সকলেরই তো নিমন্ত্রণ রয়েছে। গোপালের গিন্নি বলে, পারো বটে তুমি, তোমার ইচ্ছে হয়েছে ব্যায়াম করা, তুমি করো, আর পেট খালি করো, এই নাও শশা থাকলো, খেয়ে নিও। অমনি বলে গোপালের গিন্নি চলে যায়। তারপরের দিন শনিবার দিন রাত্রিবেলা সভাসদ সকলে প্রজারা সকলে মিলে উপস্থিত মুর্শিদাবাদে রওনা হবে বলে। তারপর ওই সন্ধেবেলায় সকলে রওনা দিয়ে দেয়। পরের দিন ভোরবেলায় রবিবার দিন সকাল সকাল ওরা মুর্শিদাবাদে সকলেই পৌঁছে যায়। ওদিকে নবাব বেগম উজির সকলে মিলে বাইরে বেরিয়ে এসে রাজা কৃষ্ণচন্দ্র সবার সকলকে রানীমাকে অভ্যর্থনা জানায়। তারপর সকলকে ভেতরে নিয়ে যায়। ভেতরে নিয়ে যাওয়ার পরে গোপাল বলে, কি উজির, আমরা যে অত দূর থেকে এলাম, শরবতের ব্যবস্থা আছে না নেই? উজির বলে, হ্যাঁ হ্যাঁ আছে। তা তারপর অমনি শরবত নিয়ে এসে আয়। গোপাল শরবতটা তুলে খেয়ে নিয়ে বলে, উজির এই এক গ্লাস আরও যদি কয়েক গ্লাস হতো ভালো হতো। বলে, এ বাবা, এ কেমন করছো? গোপাল একদম যেন খেতে পায় না। তারপর অমনি ভেতরে নবাবকে জানায়, নবাব গোপাল যা করছে। বেগম তখন বলে, আচ্ছা কেন তোমরা এইরূপ করে বলছো? সকলকেই তো আমন্ত্রণ করা হয়েছে খাওয়া দাওয়া করার জন্য, খেলে খাক না, যত খুশি খাক।
সবাই মিলে উজির বলে, বেশ, আপনি যখন চাইছেন তাই হবে। নবাব তখন বলে, উজির এবার যাও, সকলকে ডেকে নিয়ে আসো, এখন আমাদের বিবাহবার্ষিকী উদযাপন হবে। তারপর নবাবের খবর পেয়ে সবাই উপস্থিত। নবাব বেগমকে ফুল দেয়। এরূপ করে ওদের বিবাহবার্ষিকী উদযাপন হতে থাকে। ওদিকে বিজ্ঞানী মশাই ফুলের তোড়া বলে, এই গোলাপ ফুলের সুগন্ধ সারা জীবন থাকবে। নবাব বলে, বাহ, চমৎকার, খুব সুন্দর হয়েছে। তারপর সকলে মিলে সুন্দর ভালো হয়েছে বলে আশীর্বাদ করে সকলকে। ওদিকে গোপাল রান্নার গন্ধ দিয়ে বলে, উফ, কি রান্নার গন্ধ আসছে, মনে যেন এক্ষুনি খেতে বসে যাই। ওদিকে গোপালের গিন্নি বলে, এ কি গো, তুমি সবসময় খাই খাই করছো কেন, চুপটি করে দাঁড়াও না। তারপর নবাব বলে, বেশ। সকলে মিলে আসন গ্রহণ করে। প্রথমে বেগুনি দিতে থাকে সকলকে, এক একটা করে দিয়ে যায়। গোপাল বলে, এ কি, আমায় একটা বেগুনি দিলে যে, দুটো দিয়ে যাও। তারপর গোপাল আবার দুটো দেয়। এইরূপ করে গোপাল বেগুনি খাওয়ার পরে তারপর আবার আসে মাংসের পকোড়া। মাংসের পকোড়া সকলের পাতে দিয়ে যায়। ওদিকে গুলটে মাংসের পকোড়া নিয়ে সোজা গোপালের কাছে উঠে এসে বলে, ও গোপাল দাদু, এই মাংসের টুকরোটা খেয়ে দেখো কেমন। ওদিকে উজির দেখতে পেয়ে বলে, এই ব্যাটা তুই যা খাচ্ছিস, নিজের আসনে বসে খা। তার গোপালকে যখন চিকেনের পকোড়া দিতে আসে, অমনি গোপাল বলে, এই একটা দুটোতে তো আমার দাঁতের গোড়ায় আটকে থেকে যাবে, পুরো বালতিটাই বসিয়ে দিয়ে যান। ওইদিকে অমনি উজির বলে, এ কি, এই খেতে বসছে না, একটু রাক্ষসের মতো গিলতে বসেছে। অমন কথা শুনে রাজামশাই বলে, এ কি উজির, তুমি এমন ধরনের কথা বলছো যে অপমান করে, এইরূপ করে অপমান করলে আমরা কেউই খাবো না, সবাই উঠে পড়ো, এইরূপ খাবার খাওয়ার থেকে না খাওয়াই ভালো। অমনি বলে সকলে খাবার ছেড়ে উঠে পড়ে। এই দৃশ্য দেখে অমনি তখন নবাব বলে, তোমরা সকলে আমার কক্ষে এসে দেখা করো। তারপর রাজা কৃষ্ণচন্দ্র, তোমরা যে কাজটা করেছো একদম ঠিক করেনি। গোপাল এমনকি এদের ব্যবহারগুলো তুমি একদম পছন্দ হয়, তোমরা কেউ ভদ্রলোক। ওদিকে রাজামশাই বলে, নবাব আমি তো ভদ্রলোক, বলুন আমি তো কোনো খারাপ কাজ করিনি। নবাব বলে, ভদ্রলোকের জুতো দেখেও যায়, ভদ্রলোকের জুতোর অবস্থা তোমাকে দেখলে ভদ্রলোক বলে মনে হচ্ছে না। রাজা কৃষ্ণচন্দ্র বলে, উজিরের ব্যবহার আমাদের কারোর পছন্দ হয়নি নবাব। নবাব বলে, তোমাদের ব্যবহার আমাদের কারোর পছন্দ হয়নি, তাই বললাম তোমরা যদি কোনো ভদ্রলোক দেখতে পাও আমাকে এসে দেখাও। যদি তোমরা কোনো ভদ্রলোক তোমাদের মধ্যে কেউ না থাকে তাহলে তোমাদের 5 বছরের খাজনা আমি দ্বিগুণ করে দিলাম। এই কথা শুনে অমনি রাজামশাই বলে, কেন, মন্ত্রীমশাই রয়েছেন, পণ্ডিতমশাই রয়েছেন, ওনারা কি ভদ্রলোক না? নবাব তখন বলেন, না, এরা কেউই আমার চোখে ভদ্রলোক না। তারপর কৃষ্ণনগরে সকলেই ফিরে যায়। ফিরে যাওয়ার পরে রাজসভার পরের দিন শুরু হতে রাজামশাই বলে, গোপাল এ কী করলে তুমি, তোমার জন্য আজকে এত কথা শুনতে হলো। ওদের রাজসভার সবার সকলে বলে, মন্ত্রীমশাই বলতে থাকে যে রাজামশাই গোপালকে নিয়ে গেছিলেন, দেখুন সবসময় খাই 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 করতেই থাকলো, আর এমনকি ওর যে নাতিগুলো আছে তারা খাবার নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি হুটোপুটি করতে থাকে, এগুলো সব কিছু গোপালের দায়।
তাই তার জন্য রাজামশাই যা করার গোপালকে দিয়েই করান। রাজামশাই বলে, একদম ঠিক বলেছ গোপাল, এই সব কিছুর জন্য কিন্তু পুরোপুরি তুমি দায়ী। তাই জন্য তুমি ভদ্রলোককে খোঁজো, ভদ্রলোককে নিয়ে তুমি নবাবের কাছে গিয়ে খাজনা মকুব করে আসবে। গোপাল বলে, রাজামশাই বেশ তাই তো, আমি একটু কোথায় খাবারের জন্য খাবার খাবো বলে বললাম, তাতে আমার দোষ হয়ে গেল তো। বেশ, আমি না হলে খুঁজে নিয়ে যাব। অমনি বলে গোপাল রাজসভা থেকে বেরিয়ে যায়। রাজসভা থেকে বাড়ি ফেরার পথে মুখ শুকনো করে অমনি বাড়ি ফিরছিল। উল্টো দিক থেকে পুঁটির বাবা ওর বলদটাকে নিয়ে ফিরছিল। অমনি পুঁটির বাবা গোপালকে দেখতে পেয়ে বলে, ও গোপাল দাদা, তোমার মুখটা এরূপ করে ভারী হয়ে আছে কেন গো? গোপাল দাদা, তোমার কি কিছু হয়েছে? গোপাল বলে, পুঁটির বাবা কি বলি বলো, এখন রাজামশাই যা বলেছেন এখন একটা ভদ্রলোক আমায় খুঁজে বের করতে হবে, তাই মনটা ভালো নেই। রাজামশাই সবার সকলে আমাকেই দায়ী করছেন। নবাবের এইরূপ খাজনা আদায়ের কথা শুনে, এই কথা শুনে পুঁটির বাবা বলে, তাহলে গোপাল তাহলে তুমি কি করবে, কোথায় ওই ভদ্রলোক পাবে? গোপাল বলে, কি করে সেটাই তো ভেবে উঠতে পারছি না। পুঁটির বাবা, তুমি এখন কোথা থেকে আসছো? পুঁটির বাবা বলে, এই জমিতে চাষ করে বলদটাকে স্নান করে বাড়ি ফিরে নিয়ে যাচ্ছি, ওর আর কী কাজ আছে এখন যাবে, ওই তাই ওই তার ঘরে থাকবে আর সারাদিন শুধু একটাই কাজ করে হাম্বা হাম্বা করে থাকে। গোপাল বলে, সারাদিন ওই হাম্বা হাম্বা একটা কথা বলে তাই না? বলে, হ্যাঁ গোপাল দাদা। গোপাল বলে, তাহলে তুমি আমাকে কয়েকদিনের জন্য দেবে, আমারও একটু চাষের কাজে লাগবে, তারপর দেখি ওকে দিয়ে কিছু করতে পারি কি না। ওই কথা শুনে অমনি পুঁটির বলে, বেশ ঠিক আছে গোপাল দাদা, কয়েকদিনের জন্য তুমি নেবে যখন নাও। তারপর গোপাল হাম্বাকে নিয়ে অমনি চাষ করতে যায়। মাঠে চাষ করতে অমনি গোপালের গিন্নি বলে, এ কি গো, তুমি তো ভালোই চাষবাস করতে শুরু করে দিয়েছ। বলে, হ্যাঁ গিন্নি, তুমি চেয়েছিলে না আমি চাষবাস করি, দেখো কেমন আমি চাষ করি। বলে, যাও যাও, তুমি কি আমার জন্য একটু খাবার নিয়ে এসো গিয়ে, হ্যাঁ, আর আমি চাষ হয়ে গেলে তারপর আমি বলদকে স্নান করিয়ে বাড়ি ফিরবো। সন্ধ্যা হতেই গোপাল বলদকে চান করে নিয়ে নিজে স্নান করে বাড়ি ফিরছিল। উল্টো দিক থেকে সন্ধ্যার সময় রাজামহাশয়, মন্ত্রীমহাশয় ওরা রাস্তার মধ্যে হাঁটতে বেরিয়েছিল। হঠাৎ গোপালকে দেখতে পেয়ে বলে, এ কি গোপাল, গরু নিয়ে ঘুরে বেড়াচ্ছ যে, তোমার কত লোক খুঁজতে বলেছিলাম। রাজামশাইয়ের কথা শুনে গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, আপনি যেটা বলেছিলেন ওটা তো আমার মনে আছে। সপ্তাহের ভেতরে আমি ঠিক খুঁজে নিয়ে ভদ্রলোক নবাবের কাছে উপস্থিত হয়ে যাব। রাজামশাই বলে, বেশ তাই তাহলে করে দেখো। মন্ত্রীমশাই বলে, গোপাল, তুমি যদি ভদ্রলোক নবাবের কাছে নিয়ে গিয়ে খাজানা মকুব করতে পারো তাহলে আমি আমার পদত্যাগ করে দেব। গোপাল বলে, তাই সই মন্ত্রীমশাই, দেখুন তাহলে এক সপ্তাহ অপেক্ষা করে ফাঁকে তারপর বুঝতে পারবেন। অমনি বলে গোপাল বাড়ি ফিরে যায়। তারপর এক সপ্তাহ হয়ে যাওয়ার পরে নবাব উজিরকে বলে, উজির, এক সপ্তাহ তো হয়ে গেল, এখনও পর্যন্ত কৃষ্ণনগর থেকে কোনো ভদ্রলোকই তো এলো না। অমনি বলতে বলতেই গোপাল বলে, কে বলেছে নবাব, এই তো দেখুন আমি ভদ্রলোককে নিয়ে এসেছি। নবাব অমনি বলে, ভদ্রলোক কোথায়? ভদ্রলোক বলে, কেন, আমি তো সঙ্গে করে নিয়ে এসেছি। বলে, ওটা তো গরু। গোপাল বলে, নারায়ণ নবাব, আপনি ভুল বলছেন, আমি গরুকে নিয়ে আসিনি।
আমি ভদ্রলোক মানে বলদ ও ভদ্রলোককেই নিয়ে এসেছি। নবাব বলে, গোপাল তুমি কি আমাদের সাথে মস্করা করছো? গোপাল বলে, কেন মস্করা করতে যাব? আপনি তো নিজে বললেন না ভদ্রলোকের এক কথা। দেখুন এই বলুন, সারাদিন একটাই ডাক ডাকে, হাম্বা হাম্বা বলে, একটাই কথা বলে, তাহলে ভদ্রলোকের তো একটাই কথা, তাই না? তাহলে বলুন। বলে, এইটা কি শুধু ওর উদাহরণ দিলেই হবে? বলে, কেন নবাব, আপনি বলেছিলেন ভদ্রলোকের জুতো দেখে চেনা যায়, আর ওর তো জুতো নেই, আর খুঁটটা দেখুন পুরো চকচক করছে, ভদ্রলোকের মতো দেখুন চান করে ও চকচক করছে, কোনো মিথ্যে কথা বলে না, কারোকে বাজে কথা বলে না, কোনো অসৎ উদ্দেশ্যও নেই। তারপর অন্যের জন্য নিজেকে বলিদান দেয়, অন্যের উপকারে সবসময় কাজে লাগে। তাহলে এবার বলুন ভদ্রলোকের কোনটা ওর মধ্যে অভাব রয়েছে, আপনি তাহলে বলুন। নবাব বলে, গোপাল সত্যি তুমি যে এমন করে বুঝিয়ে বলবে আমি জীবনেও ভাবতে পারিনি। গোপাল, সত্যি আবারও আমরা হার মানলাম তোমার বুদ্ধির কাছে গোপাল। গোপাল বলে, তাহলে এবার বলুন, তাহলে 5 বছরের মতো আমাদের রাজ্যের খাজনা মকুব তো? নবাব বলে, হ্যাঁ। গোপাল বলে, তাহলে একটা কাগজে লিখে দেন। অমনি কাগজে লিখে দেয়। গোপাল ওই পত্র নিয়ে আর হাম্বাকে নিয়ে রাজসভায় এসে পৌঁছায়। রাজামশাই হাতে দেয়। রাজামশাই দেখে বলে, গোপাল এই বলদই তাহলে এই ভদ্রলোক, আর তুমি সত্যি খাজনা মকুব করে নিয়ে চলে এলে। তাহলে সবাই বলে জয় গোপালের জয়। তারপর সবাই বলতে থাকে জয় গোপালের জয়। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।